এই হচ্ছে তালতলা বাজার। এই পর্যন্ত রাস্তা মোটামুটি দেখেন কি অবস্থা। সাগরদিঘি 3 কিলোমিটার, এইখান থেকে সাগরদিঘি 3 কিলোমিটার রাস্তা, এত বাজে একটা রাস্তা তা বলার বাইরে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী শহীদুল্লাহ মাস্টার বাড়ি। এইখান থেকে রাস্তার খারাপ সিচুয়েশন দেখেন, ভাঙা স্টার্ট। এগুলো তো মোটামুটি আর কি একটু যাওয়া যায়, সামনে থেকে মনে হয় যে হাইটা যায়, এই অবস্থা। মানুষ ধান কাটা নিয়ে ব্যস্ত। বৃষ্টির দিনে আরো সবথেকে বেশি যন্ত্রণাদায়ক। কত ভাঙা রাস্তা দেখছেন আপনারা।
এদিক দিয়ে সবচাইতে বেশি গাড়ি চলাচল করে অটো, আর হচ্ছে অটো ভ্যান আর ট্রাকগুলো চলাচল করে। ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার এনায়েতপুর বাজারটা এখন অনেক বড় হয়ে গেছে, কারণ এখানে লেবু বেচা কেনা হয় অনেক অনেক, মানে প্রত্যেক দিন লেবু বেচা কেনা হয়, লাখ লাখ টাকার লেবু বেচা কেনা হয় এখানে। এই দেখেন, এইগুলো সব এনায়েতপুর বাজারে নিয়ে যাচ্ছে ওনারা। চলে আসলাম সাগরদিঘি বাজার গার্লস স্কুল সংলগ্ন যে রাস্তাটা, ওই রাস্তার পাশে। সাগরদিঘি বাজার গার্লস স্কুল।